হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি রান্নার ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে রাতের বেলা রান্না করছি হচ্ছে কুরবানি মাংসের কলিজা, তারপর হচ্ছে ফুসফুস আর ছিল গুর্দা, সব কিছু মিলিয়ে একটা পোটলা করা হয়েছিল। সেটাই হচ্ছে আজকে রাতের বেলা সবাইকে ভুনা করে দিব। তো সবাই ফুল ভিডিওর সাথেই থাকেন ইনশাল্লাহ। সেটাই একদম ছোট করে একটা ভিডিও করতেছি ইনশাল্লাহ, দেখিয়ে দেবো। সাথে থাকবে সাদা ভাত আর হচ্ছে গরুর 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 কলিজা ভুনা, সাথে দুই একটা মাংসের পিস দিয়েছি আরনের জন্য, কারণ আরন হচ্ছে গরুর কলিজা ফুসফুস এগুলো খেতে চায় না, পিচ্চি বাচ্চা। যাই হোক, তো আরনের জন্য হচ্ছে গরুর মাংস কয়েক পিস দিয়ে দিয়েছি, আর সাথে হচ্ছে গরুর কলিজা একদম ভাজা ভাজা ভুনা ভুনা করব। এই তো পাশেই হচ্ছে করা হচ্ছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি, সবাই দেখবেন। আর আপনারা রাতে কে কি রান্না করেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সাথে থাকেন, দেখিয়ে দিচ্ছি। এই তো মাশাআল্লাহ পানি উঠে পড়েছে। ওর মানে হচ্ছে কলিজার পানি দিয়েই কলিজা রান্না করা হবে। এখানে হচ্ছে আমি কোনো প্রকার পানি অ্যাড করিনি, ঠিক আছে। মাশাআল্লাহ কালারটা দেখেন একদম সুন্দর একটা কালো কালো কালার চলে আসছে। কলিজা কিন্তু কালো কালো হয়। ফুসফুস অনেকগুলো হয়েছে দেখছেন, এক বড় পাতিলের এক পাতিল হয়ে গেছে। অনেকগুলি কলিজা, ফুসফুস, গুর্দা, আর হচ্ছে আরনের জন্য পাঁচ ছয় পিস গরুর মাংস দেওয়া হয়েছে, আর বেশি দেওয়া হয়েছে। তো সব কিছু মিলিয়েই এটার সাথে সুন্দর করে সব ধরনের মশলাই দিয়েছি আমি, আদা, রসুন, জিরা, এলাচ, দারচিনি, তেজপাতা, মাংসের মশলা, যে সিক্রেট একটা মাংসের মশলা করেছি সেই মাংসের মশলা সব কিছু দিয়ে দেন হচ্ছে তারপর সামান্য একটু পেঁয়াজ বেটে দিয়েছি। এই যে মাত্র এখানে এই যে পাটাটা উপরে রেখেছি, মাত্রই হাতে নিজের হাতেই বাটলাম, পেঁয়াজ বেটে দিয়েছি, আর হচ্ছে আদা মাত্রই বাটলাম, আর রসুন বাটা ছিল, ঠিক আছে। তো এটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। কোনো প্রকার পানি দিব না, এটা এই কলিজার পানি দিয়ে কলিজাটা সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু কুরবানির মানে কলিজা বা কোরবানির গোস্ত, এগুলোতে আসলে পানি দিতে হয় না, এগুলো এমনিই হয়ে যায়। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আজকে রাতে ডিনারে থাকবে এটাই, সাদা ভাত আর গরুর কলিজা ভুনা। তো আপনারা রাতে কি কি করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, তাই না? সাথেই থাকেন। এই তো গরুর কলিজা ভুনা আমার অলমোস্ট একদম ডান হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিব। একদম গায়ে গায়ে লেগে গেছে, একদম ঝোল শুকিয়ে গেছে, একদম গ্রেভি, ঘন গ্রেভি দেখতে পাচ্ছেন, একদম ঘন গ্রেভি। তো খুবই মজা লাগে এই খাবারটা খেতে। কে কে পছন্দ করেন গরুর কলিজা ভুনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনো পেজটি ফলো করেনি প্লিজ পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আজকে রাতের রান্না থাকছে এই তো গরুর কলিজা ভুনা। তো সবাই ভালো থাকবেন।
গরুর কলিজা ভুনা করা একদম ডান। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার আসছে, ওয়াও একটা কালার আসছে একদম। কলিজার পানি দিয়ে কলিজা সিদ্ধ করা হয়েছে, এখানে এক্সট্রা কোনো পানি দেওয়া হয়নি, একদম গ্রেভি হয়েছে, মাখো মাখো হয়েছে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট করে দিবেন। পেজটি যারা ফলো করেনি পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রাতের ডিনারের জন্য আজকে রান্না করেছি গরুর কলিজা ভুনা, সাথে ফুসফুস ছিল, গুর্দা ছিল, আর আরনের জন্য মাংস দিয়েছি, সেটাতে আমি বললাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নাঘর থেকে আমি বিদায় নিয়ে নিব। এই হচ্ছে আমার কলিজা রান্নার ফাইনাল লুক। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার চলে আসছে, একদম কষা কষা হয়ে গেছে, ভাজা ভাজা, আর উপর দিয়ে তেল চলে আসছে। যখন তেল চলে আসে তখনই হচ্ছে আমরা বুঝতে পারবো যে আমাদের কলিজাটা রান্না অলমোস্ট ডান। তো আজকের মতো আমি আখি বিদায় নিচ্ছি আমার রান্নাঘর থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। আর আপনারা যারা এখনও আমার পেজটিকে ফলো করেননি অবশ্যই পেজটা ফলো করবেন। আর সোশ্যাল সাইটের প্রত্যেকটা লিঙ্ক, আমার প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা পোস্টের ফার্স্ট কমেন্টে দেওয়া থাকে, প্লিজ ঘুরে আসবেন। আমার হচ্ছে তিনটা পেজ, একটা হচ্ছে ফেসবুক আইডি আর হচ্ছে ইউটিউব চ্যানেল, আর আরেকটা হচ্ছে বিজনেস পেজ নতুন করা হয়েছে, সেটা এখনও স্টার্ট করা হয়নি, বাট আপাতত তিনটাই। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আমি আবার হাজির হয়ে যাব। তো আপনাদের কাছে গরুর কলিজা ভুনা কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আমার খেতে বেশ পছন্দ। তো মুরগি বলেন, খাসি বলেন, হাঁস বলেন, সব কিছুর কলিজা আমি স্কিপ করে যাই, বাট গরুর কলিজাটা আমি একদমই অনেক পছন্দ করি। তো আম্মু আমার জন্য আর আমাদের বাসার সবার জন্যই এই গরুর কলিজা এবং ফুসফুস এগুলি রেখেছিল, সেটাই এক টোপলা দিয়েছিল, সেটাই হচ্ছে আজকে সবার জন্য ভুনা করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি একই বিদায় নিচ্ছি। আর এই হচ্ছে আমার রান্না রান্নাটা একদম ডান। সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি একই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিওতে আবার হাজির হয়ে যাবো। ধন্যবাদ। সবাই পেজটিকে ফলো দিবেন আর ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।